হলো আপনাদের বলবো বারো বছর পর সূর্য বুধ বৃহস্পতি একই সঙ্গে পাঁচটি রাশির ভাগ্যোদয় রাজযোগ, এই ব্যাপারে আজকে আপনাদের বলবো। পনেরো জুন থেকে শুরু হচ্ছে এই তিথি। পাঁচটি ভাগে আমাদের বিভিন্ন shorts এ আপনারা পাঁচটি রাশির ব্যাপারে জানতে পারবেন। দেখুন, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম রাশি। এবার বলবো বৃষ রাশির কথা। যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন তাদের দ্বিতীয় ঘরে গ্রহগুলির এই সংমিশ্রণ তৈরি হবে। এর ফলে পৈতৃক সম্পত্তি সংক্রান্ত বিষয়ে আপনি প্রচুর লাভ পাবেন। এছাড়াও এই সময় আপনি শুভ কাজে প্রচুর অর্থ ব্যয় করবেন, এর ফলে আপনি মানসিক শান্তি পাবেন। বৃষ রাশির জাতক জাতিকাদের আর্থিক বৃষ রাশির জাতক জাতিকাদের আর্থিক ব্যাপারে যদি বলতে হয়, এই সময় বেশ শক্তিশালী হবে। আপনি যদি আগে অর্থ হারিয়ে থাকেন তবে এই শুভ সংমিশ্রণের কারণে আপনি তা ফেরত পেতে পারেন। এছাড়াও বৃষ রাশির জাতক জাতিকারা অন্যদের মন জয় করবেন। আপনার কথার মাধ্যমে আপনি অনেক লোককে আকর্ষণ করতে সফল হবেন। যারা চাকরি ও ব্যবসা করেন এমন বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য এই সময় ভালো সুযোগ আসার প্রবল সম্ভাবনা রয়েছে। এটা কিন্তু মাথায় রাখবেন যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন।